প্রিয় দর্শক, চলে এলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার শুরু হয়ে গেছে, তো চলুন দেখে আসি আজকে মাছের দরদামটা কেমন আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে। আপনার শরীরে ভালো আছেন ভাই?
মাছের খবর টবর কি?
মাছ ইলিশ মাছটা তো কম পাওয়া যেতেছে না, ইলিশ মাছ একটু দাম।
আর এখানে ইলিশ মাছ যাচ্ছে
এটি 900 গ্রাম সাইজ, 2300 টাকা কেজি বেচতেছি।
900 গ্রাম সাইজ 300 টাকা কেজি।
আর এটি 1.25 কেজি এলা 2600 বেচতেছি, 1.25 কেজি।
আর কাকা এটা 1.25 কেজি ওলা 2600 টাকা কেজি। প্রিয় দর্শক, এক জায়গায় দেখলাম 2800 টাকা, তো সেই তুলনায় ওনার এখানে দামটা একটু কম আছে।
না, আমি একটু কমই বেশি, 2800 বেচে অন্য মানুষে, আমি 2600 বিক্রি করতেছি। আমার 2600 বিকলে 80 টাকা কেজিতে লাভ হয়।
ভাই একটা ইলিশ একটু দেখাবেন? আপনার বেশ পছন্দ লাগতেছে, সুন্দর ইলিশ। প্রিয় দর্শক, 1.25 কেজি ওলা 2600 না?
1.25 কেজি এলা জি,
কাঁকড়াটা কেমন আছে? লাল আছে না?
একদম টাটকা আছে।
এক টাটকা কাঁকড়া। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সুরেশ্বরের মাছ এখানে দেখা যাচ্ছে
6620 টাকা।
2800।
এটার থেকে বড় না হইলে, এটা থেকে মোটা না হইলে তারপরে কইও।
তাহলে কিন্তু মাছ রাখি আমার মাছ দিয়ে তুমি জবান।
হ্যাঁ হ্যাঁ, একেবারে যদি এটা থেকে মোটা না হয় আর ই না হয়, তুমি যা দাম কইবা তাই দিয়ে দেবো।
তাহলে আমার হ্যাঁ জবান আজকে ফজল ভাই বাজি মাছ দেয় দেন কেমনে কেমনে হইলো বেটা, কি এত বিশ্বাস করলে ফজল ভাই ক্যালকুলেটর বাই করেন।
পাইলা মাছ না খাই এটা খাইবেন, এক নম্বর মাছ কাটা ছাড়া।
পাবদা
এই যে তুলার ডান্ডি
কোরাল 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 কেমন দাম আছে?
কোরালের কেজি 1200, আইর মাছের কেজি 1600, পাবদা 600,
আর আট মাছ পাবদা। আপনার ইয়ের মাছ কেমন দাম?
রূপচাঁদা কেজি 1300,
আর পোয়া দুইটা হাইমচন না?
পোয়া দুটোর কেজি 1000। হ্যাঁ, হামচরের মাছ।
আর এটা কি সাগরের বোয়াল?
তুলার ডান্ডি জি, ওটার কেজি 650,
হ্যাঁ হ্যাঁ, তুলার ডান্ডি কেমন দাম আছে? আর এই ছোট পোয়া?
600, ওটা 800।
তো জয়, ইলিশের দাম কেমন আছে আজকে?
ইলিশের দাম আজকে হচ্ছে আপনার 2400 টাকা কেজি, যেটি আপনার 900 গ্রাম 1 কেজি সাইজের।
900 থেকে 2400 টাকা কেজি যাচ্ছে। প্রিয় দর্শক, সুরেশ্বরের মাছ, পদ্মা নদীর।
ভালো মাছ সুরেশ্বরের।
ভাই আপনার শরীরটা ভালো আছে? ভাই কি লাগবে?
এখানে কি কি মাছ আছে?
এখানে আছে আপনার পদ্মা রাই, পদ্মা রাই আপনার গিয়া দেশি শিং মাছ।
দেশি শিং কত করে?
দেশি শিং এটা 1400 চাই 1200 বেচি, আর ওটা 1200 চাই 1000 বিক্রি করি। মাগুরটা বেচি 1100 টাকা কেজি।
রূপচাঁদা কেমন দাম?
রূপচাঁদার এলো সাগরের, এটা হলো আপনার 1300 চাই 1200 টাকা কেজি বিক্রি করি।
1300 যাচ্ছে, 1200 টাকা বিক্রি করবেন। প্রিয় দর্শক,
কাতল এটা চাষের, এটা আপনি 450 টাকা কেজি বিক্রি করি।
কোন জায়গার এটা?
এটা হলো শরীয়তপুরের চাষের।
গন্ধ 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 লাগবে?
না না, এটা গন্ধ লাগবে না, এটা ভালো মাছ। রাজশাহীটা গন্ধ কয়, রাজশাহীটা।
ওনারা মূলত মাছ একটু বাছাই করে আনেন যাতে কাস্টমার অসন্তুষ্ট না হয়।
1600 টাকা কেজি চাচ্ছে কাজলি মাছ আজকের বাজারে। আর পাবদাটা কেমন কাকা?
পাবদা এটা চাষের পাবদা, এটার দাম কম।
চাষের পাবদা দাম এটার কম আছে, হয়তো 400 থেকে 350 টাকা হবে।
50 টাকা আছে, মামা 50 টাকা দেন,
ওইখানে দেখছি চিংড়ি, তারপর আছে বাতাসি, তারপর আছে ট্যাংরা।
একদম 1600 টাকা কেজি।
1600 টাকা চাচ্ছে। পদ্মার ইলিশ আছে, রিঠা, তারপর আছে পাঙ্গাস। এখানে দেখছি বাইলা মাছ, এখানে দেখছি মলাডেলা। প্রিয় দর্শক, মলাডেলা 1000 টাকা কেজি যাচ্ছে। প্রিয় দর্শক, পদ্মার ইলিশ চাচ্ছে 2800 টাকা কেজি। প্রিয় দর্শক, তেলাপিয়া, এগুলো ঠিক চাষের তেলাপিয়া না, নদীর তেলাপিয়া, চাচ্ছে 150 টাকা কেজি। আর এখানে দেখছি রিঠা, তারপর পোয়া। রিঠা চাচ্ছে 1800 টাকা কেজি, পোয়া মাছ 700 টাকা কেজি। প্রিয় দর্শক, চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে মাছের দর। প্রিয় দর্শক, এখানে মাছ আস্তাও বিক্রি করে, কেটেও বিক্রি করে। প্রিয় দর্শক, এখানে আড়ি মাছ দেখছি। কাকা, এই কাটা বোয়ালটা কেমন দাম আছে আজকে?
1000 টাকা কেজি বেশি, 800 বেশি, আলামদা 800 700।
মাছটা কোথাকার কাকা বোয়ালটা?
এটা চাঁদপুরের মাছ,
চাঁদপুরের মাছ। আর কাকা, এটা কি পাঙ্গাস?
এটা চাষের পাঙ্গাস, এটা 200 টাকা বাগান।
চাষের কেমন দাম? 200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, সে অনুপাতে নদীর মাছের চেয়ে যথেষ্ট সস্তা এবং গরিব মাছের জন্য এই মাছগুলো উপযোগী নেওয়ার মতো। সাজাচ্ছেন রূপচাঁদা। প্রিয় দর্শক, এগুলো তো 1200 টাকা না কেজি?
জি, কেজি 1200।
1200 টাকা প্রিয় দর্শক। আর এখানে পাবদা আছে, শর্ট নিতেছি, পাবদাটা 500 টাকা কেজি।
হ্যাঁ, কেজি 500 টাকা কেজি।
প্রিয় দর্শক,
এগুলো কি মাছ? এটি
এটা বাসা মাছ।
কালাচাঁদ ভাইয়ের দোকানে আছি।
এখানে কোনো ইয়ে আছে? এখানে কোনো ইয়ে আছে?
গাউরা একটা থাকতে পারে। এই যে গাউরা, এইটা একটা গাউরা আছে।
একটাই।
নার গারো কেজি 1600।
কত করে কেজি?
1600 টাকা কেজি চাচ্ছে,
1500 রাখা যাবে একদম।
1500 টাকা লাস্ট বললো। পদ্মা নদীর মাছ কালাচাঁদ বের দোকানে। কাকা এইখানে কি কি মাছ আছে?
পাঁচ মিশালি মাছ।
চেউয়া, কাইকিয়া।
হ্যাঁ, বাইলা বাইং ঠেঙ্গে পাঁচ মিশালি, ওটা কেজি 800 পাঁচ মিশালি।
কেমন দাম আছে কাকা এটা? 800 টাকা কেজি, পদ্মার জেনুইন মাছ, কালাচাঁদের দোকান। আর কাকা এটা তো খোল্লা, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, খোলা মাছ, খোলা 1000 টাকা কেজি,
1000 টাকা কেজি। আর কাকা ইয়াটা মলা টেলা 1000।
মলাটা 1000 টাকা কেজি, অরিজিনাল আড়াল বিলের মাছ।
আর রিয়েল বিলে। কাকা এই বড় গুলশা কত করে আজকে?
আজকে 1000 টাকা কেজি।
আর এই টাটকিনি
টাটকিনি ওইটা 250, এটা বাটা মাছ।
বাটা মাছ।
হ্যাঁ, টাটকিনি ওই যে সামনে আছে।
আর কাকা এই কাতলাগুলো কেমন দাম আছে?
কাতল বড়টা হচ্ছে 600 আর ছোটটা হচ্ছে 450।
আর কাকা এই রুইয়া?
রুইটা কেজি 600, এটা নদীর রুই।
কাকা তেলাপিয়া
তেলাপিয়া বেচতেছি 280 টাকা কেজি, বড় তেলাপিয়া।
এটা চাষের না?
এটা নদীতে খাঁচা দিয়ে চাষ করে, গন্ধ নাই, অনেক ভালো।
কম হবে।
হ্যাঁ, গন্ধ নাই, এটা গন্ধ নাই।
এটা ছোট না, সামনেটা একটা ছোট মাছ দেন।
বিক্রি করছে 700 টাকা কেজি। দেশি ট্যাংরা মাছ প্রিয় দর্শক বিক্রি হচ্ছে 900 টাকা কেজি। আর এখানে আছে হরিণা চিংড়ি,
1000 দাদা, একদম 900 টাকা
একদম 900 টাকা বিক্রি করছে। কাকা 800 টাকা বললো,
দেখে দিলে 800 রাখো।
কাকা, একদম 900 টাকা।
আর বেসো নাই তো আবার একটু বেসো, প্রথমটা বেসো।
মানে 900 টাকা সকাল থেকে শুরু করলে প্রথম দেন 900 টাকার কমে টিকে ব্যস্ত তো না কাকা।
900 টাকার কমে বিক্রি করতে চাচ্ছে না এখন।
এটা 900 টাকা দেন তো, নিচে উপরে সব এক মাস। এই যে এই কটা সরাইলাম দেন তো, আরো বড় আছে কাকা, এটি না কাকা, এটি কাকা একদম ফ্রেশ।
বেসো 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 বেসো, একদম 1100।
চেহারা দেখলে কত যায় কাকা। দিব না কাকা, দিব না কাকা,
716।
দিব না কাকা, 900 দিল বালা।
ট্যাংরা একদম 1100 ভাই,
এই দেশি ট্যাংরা 1100 টাকা করে বলছে,
একদম 1100 দাদা।
গোলসে 1100 টাকা যাচ্ছে। তারপর এখানে কাতলা আছে, শিং মাছ আছে। কাকা শিংটা কত করে আজকে কাকা?
সিংড়া কেজি কাকা 800,
800 টাকা কেজি। আর টাটকিনি
টাটকিনি 500 বিক্রি করতেছে।
চিংড়ি তো 900 টাকাই বললো।
হ্যাঁ 900 800 না কয়ে গেল আপনার সামনে।
হ্যাঁ আমার সামনে কইছে 800 টাকা।